শুধু দর্শক, মহাখালী আমতলী আমরা ভোরবেলায়, এই ভোরবেলায় এসে আমরা মহাখালী আমতলী আমরা এসে দেখতে পাচ্ছি এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে এবং এর এই পাশে আর কোনো গাড়ি চলতে দিচ্ছে না। যেহেতু আর কোনো গাড়ি যাচ্ছে না, মানুষ এখান থেকে নেমে পায়ে হেঁটে এয়ারপোর্টের দিকে যাচ্ছে, কেউ তিনশো ফিটের দিকে যাচ্ছে। যেহেতু দীর্ঘ আঠারো বছর পর আজ স্বদেশ প্রত্যাবর্তন করছেন জনাব তারেক রহমান, এবং এই তারেক রহমানকে দেখার জন্য আজকে কোটি কোটি জনতা রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট আজ ভোর থেকেই, যেহেতু আমি ভোরবেলা থেকে এখানে এসেছি এবং ভোরবেলা থেকে এসেই আমি দেখতে পাচ্ছি এখনও ভোর এবং হতেই এই অবস্থা। এখানে রাত্র থেকেই পুলিশ গাড়ি ব্যারিকেড দিয়ে রেখেছে, সেখানে মানুষ যেতে পারছে না। বিশেষ করে কোনো গাড়ি কোনো গাড়ি এখান থেকে আর যেতে পারবে না। এই আমতলী মহাখালী এইখানে ব্যারিকেড দিয়েছে পুলিশ, এখান থেকে আর কোনো গাড়ি এয়ারপোর্টের দিকে যেতে দিচ্ছে না। মানুষ এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে, অর্থাৎ কোনো গাড়ি চলবে না। আমি ভোরবেলায় এই দৃশ্যটি আমি দেখে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি আমতলী মহাখালী এখানে গাড়ি বন্ধ, ব্যারিকেড এর এই পাশে আর গাড়ি চলবে না, মানুষ হেঁটে যাচ্ছে। যেহেতু আমি ভোরবেলা থেকে এখানে অপেক্ষা করছি এবং এটাই দেখতে পাচ্ছি, সেটাই আমি দেখে যাচ্ছি। মানুষ এখন পায়ে হেঁটে চলছে এবং পায়ে হেঁটে যাবে।